আল্লাহর হাবিব দেখতে পেলেন কবরের মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবা, তোমরা ওই না খেজুর গাছ থেকে খেজুরের একটা ডাল তোমরা কেটে নিয়ে আসো। একজন সাহাবী দৌড় দিয়ে গিয়ে খেজুরের ডালটা তিনি কেটে আনলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালটা দুই খণ্ড করলেন। ডালটা দুই খণ্ড করে দুই কবরের পাশে আল্লাহর হাবিব গেড়ে দিলেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খেজুরের ডাল কেন আপনি দুই কবরের মাঝখানে আপনি গেড়ে দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামান্য কারণে এই দুইটা কবরে আযাব হচ্ছে আমি দেখতে পেলাম। আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ফুৎকার মারবে, একটা ফু মারবে। ফু মারার সঙ্গে সঙ্গে পৃথিবীকে কাঁপিয়ে দিবে সেই ফু দিয়ে। কি বলেন? পৃথিবীকে কাঁপিয়ে দিবে একটা ফুর। এত বড় সাউন্ড, এত বড় আওয়াজ হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফুৎকারটা মারবে তখন এই পৃথিবীটা কি হবে? কাঁপা শুরু করবে। টাওয়ারগুলো ভেঙ্গে খান খান হয়ে যাবে, পাহাড়গুলো ভেঙে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে যাবে। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, সাগরের পানির মাঝে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করবে। আহারে, সেদিন মানুষের চোখ ঝাপসা হয়ে যাবে, আকাশে সূর্যই কোনো আলো থাকবে না, মানুষ এদিক ওদিক তাকাবে, তাকাই কোনো কিছুই তিনি দেখতে পারবে না। মানুষ শুধু দৌড়াবে। কি করবে বলেন? মানুষ শুধু দৌড়াবে, চন্দ্রে কোনো আলো থাকবে না। আমার প্রিয় আমার মা, আমার প্রিয় বোনেরা, সেই দিন খুবই ভয়ঙ্কর হবে। আহারে, মায়ের পেটে যদি কোনো সন্তান থাকে, মায়ের পেটে যদি কোনো সন্তান থাকে, এমনি ভাবে মায়ের পেট ডেলিভারি হয়ে যাবে। আহারে, 1 মাস 2 মাসের বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, এদিক ওদিক দিয়ে চিৎকার মেরে মেরে দৌড় শুরু করবে। সেই কিয়ামতের দিন এত বড় ভয়ঙ্কর দিনটা হয়ে যাবে। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, আমরা কেউ মৃত্যু থেকে রেহাই পাবো না। কি পাবো না বলেন? মৃত্যু থেকে কেউ আমরা রেহাই পাবো না। প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকের মৃত্যুবরণ করতে হবে। আমার সম্মানিত মা, সম্মানিত বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যু থেকে রেহাই পাবে না। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, এই জন্য ওই কবরে যাওয়ার আগে আমার আপনার হিসাবটাকে ক্লোজ করতে হবে। আমি আপনি দুনিয়াতে কি করতেছি, আমি আপনি মৃত্যুর পরে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার আপনার যেতে হবে, কি জবাব দিব? সম্মানিত মা, সম্মানিত বোনেরা, কবরটা খুব একটা ভয়ঙ্কর জায়গা। কবর কি জায়গা বলেন? কবর অত্যন্ত একটা ভয়ঙ্কর জায়গা। আহারে, অনেক বড় একটা কঠিন একটা ঘর। এই কবর থেকে আমাদের বাঁচতে হলে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়ে গিয়েছেন সেই পথ অনুযায়ী আমার আপনার চলতে হবে। সম্মানিত মা, সম্মানিত বোনেরা, কবর দেখলে হযরতে উসমান গনি, যিনাকে জিন নুরাইন বলা হয়, তিনি কবর দেখলে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতেন। কি করতেন বলেন? কবর দেখলে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতেন। সাহাবায়ে কেরাম বললেন, আহারে উসমান গনি, আপনি কেন ফুফিয়ে ফুফিয়ে কান্না করছেন? ওগো উসমান, আপনি কেন ফুফিয়ে ফুফিয়ে এভাবে কান্না করতেছেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আহারে, কবর হচ্ছে একটা মানুষের প্রথম ঘাঁটি। এই কবর থেকে মানুষ প্রথম ঘাঁটি থেকে যদি রক্ষা পায়, তাহলে তার আখিরাতেও তার সেই কিয়ামতের দিন ভয়ঙ্কর সেই দিন থেকেও সে রক্ষা পাবে। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, এই কবর খুবই একটা ভয়ঙ্কর জায়গা। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন। সাহাবায়ে কেরাম বললেন, উসমান, আপনি কবর দেখলে ফুপিয়ে ফুপিয়ে কান্দেন কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কবর হচ্ছে একটা মানুষের প্রথম ঘাঁটি। এই কবর থেকে কেউ যদি রিহাই পেয়ে যায়, তিনটা প্রশ্ন থেকে যদি মানুষ রিহাই পেয়ে যায়, তাহলে তার কবর তো জান্নাতের বাগান হয়ে যাবে। জান্নাত থেকে কবরে হাওয়া জারি হতে থাকবে। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, অনেক সময় দেখা যায় অনেক মানুষ কবরে দিয়ে তাড়াহুড়া করে বাড়িতে চলে আসে। না ভাই না, তাড়াহুড়া করে কবর দিয়ে আপনি বাড়িতে চলে আসবেন না। কবরের কাছে আপনি একটু অপেক্ষা করবেন, কবরের কাছে অপেক্ষা করে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করলেও করতে পারে। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে সেই কবরবাসীকে জান্নাত দিলেও দিয়ে দিতে পারে। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, আল্লাহর হাবিব দয়ার নবী মায়ার নবী বললেন, কবর দিয়ে তোমরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসবে না, কবরের কাছে আরে এত সময় পর্যন্ত থাকবে যত সময় একটা উটকে জবাই করলে উট থেকে তার চামড়াগুলো ছেড়ে উটের মাংসগুলো ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে যতক্ষণ না মানুষের মাঝে বিলিয়ে দেওয়া হয়, ঠিক তোমরা কবরের কাছে তত সময় থাকবে, তাদের জন্য দোয়া করবে। আল্লামা ইমাম নববী একটা হাদিসের কিতাব লিখেছেন, আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা, রিয়াজুস সলিহিন, সেই কিতাবে দুইটা বাব রয়েছে। এক নম্বরে হচ্ছে দোয়া করবে মরণের পরে, দাফনের পরে দোয়া, দাফনের পরে দোয়া। আমার প্রিয় কলিজার টুকরা ভাই, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইয়ের কবরের কাছে তুমি দাঁড়িয়ে যাও, তোমার ভাইয়ের জন্য দোয়া করো, ইস্তেগফার পাঠ করো, আর বলো, আল্লাহ তুমি আমার ভাইকে কবরের আযাব থেকে তুমি রক্ষা করো। এমন ভাবে বান্দা তুমি দোয়া করবে। আমার প্রিয় কলিজার টুকরা মা, আমার প্রিয় কলিজার টুকরা ভাই, সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের পাশ দিয়ে হাঁটছিলেন। আল্লাহর হাবিব দেখতে পেলেন কবরের মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবা, তোমরা ওই না খেজুর গাছ থেকে খেজুরের একটা ডাল তোমরা কেটে নিয়ে আসো। একজন সাহাবী দৌড় দিয়ে গিয়ে খেজুরের ডালটা তিনি কেটে আনলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালটা দুই খণ্ড করলেন। ডালটা দুই খণ্ড করে দুই কবরের পাশে আল্লাহর হাবিব গেড়ে দিলেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খেজুরের ডাল কেন আপনি দুই কবরের মাঝখানে আপনি গেড়ে দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামান্য কারণে এই দুইটা কবরে আযাব হচ্ছে আমি দেখতে পেলাম। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে এই যে যারা কবরে শুয়ে আছেন এরা প্রস্রাব পায়খানা করে ঢিলা কুলুপ ব্যবহার করতো না। কি করতো না বলেন? প্রস্রাব পায়খানা করে তারা ঢিলা কুলুপ ব্যবহার করতো না, যার কারণে আমার প্রিয় কলিজার টুকরা ভাই ওই ব্যক্তি দুইটা কবরে আযাব হচ্ছে। প্রিয় আমার কলিজার টুকরা মা, প্রিয় আমার ভাইরা, সেই সকাল ভোর থেকে এখন প্রায় 11টা বাজতে গিয়েছে। আমার প্রিয় মা, আমার প্রিয় ভাই, আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের কাছে প্রশ্ন করে বলি, ও আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, যাদের পিতা মাতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, তাদের জন্য আপনি কয়বার ভাবছেন, ওয়াক্ত নামাজ পড়ে আপনি তাদের জন্য দোয়া করেছেন। সম্মানিত আমার কলিজার টুকরা ভাইয়েরা, সম্মানিত আমার মা, সম্মানিত আমার বোনেরা, আপনি আমি যখন এই পৃথিবীর বুকে থাকবো না, আমাদের যারা আপন মানুষগুলো আছে তারাও কিন্তু কিভাবে আমাকে আপনাকে ভুলে যাবে, তারা এভাবে আমাকে আপনাকে ভুলে যাবে। আমার প্রিয় কলিজার টুকরা মা, আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য ওই কবরে যাওয়ার আগে আপনার আমার কবরের অবশ্যই সামান জোগাড় করে নিয়ে যেতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুইটা কবরে দুই কারণে জাহান্নামের আগুন জ্বলতেছে। এক নম্বর কারণ হচ্ছে সে প্রস্রাব পায়খানার পরে আরে সে ঢিলা কুলুপ ব্যবহার করতো না, পানি ব্যবহার করতো না। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সে চগলখড়ি করত, মানে একে অপরের মধ্যে মিথ্যা কথা বলে, বানোয়াটি কথা বলে ঝগড়া পেশাদ লাগিয়ে দিত। আমার প্রিয় কলেজার টুকরা মা, আমার প্রিয় বন্ধুগণ, এমন লোক আমাদের সমাজে হাজার হাজার আছে। আরে এ ভাইয়ের কথা ও ভাইয়ের মধ্যে লাগিয়ে দেয়, ওই ভাইয়ের কথা এ ভাইয়ের মধ্যে লাগিয়ে ভাইয়ের ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব মারামারি সৃষ্টি করে দেয় কি দেয় না বলেন? একে অপরের মধ্যে মিথ্যা কথা বলে, বানোয়াটি কথা বলে, মারামারি করাই দিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুই কারণে কবরে সব থেকে বেশি আযাব হয়। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে এই দুইটা কারণ বেঁচে দুনিয়ায় চলার তৌফিক দান করে, সকলে বলি আমিন।